Hello guys, back to my channel SBS ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি শ্রীপুরী ধামে আপনাদের দর্শন করানোর জন্য। তো গাইস, আমরা তো দর্শন করেছি, আপনারাও দর্শন করুন। দেখুন কত সুন্দর। তো এটা হচ্ছে শ্রীধাম পুরী। তো ওই পুরী ধামে যেখানে এই যে জায়গাটা, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো এটাকে সবাই গুপ্ত বৃন্দাবনই বলে। তো খুবই সুন্দর একটি দর্শনীয় জায়গা, যা দেখলে আপনাদের মন ভরে যাবে। আমাদের তো মন ভরেছে, তো আপনাদেরও মন ভরে যাবে। ভালো করে দর্শন করুন। আর একটা কথা, হ্যাঁ বন্ধুরা, আমি এই যে ভিডিওটা করেছি, তো এই ভিডিওটা আমি তখন লম্বা বিলে ফোন ধরেছি, তো এই কারণে ভিডিওটা এরকম হয়েছে। তো পরের যে ভিডিওটা আছে, এর সাথেই আছে, তো এই ভিডিওটা ঠিকঠাক আছে। তো মনে কিছু করবেন না, কিন্তু দর্শন করুন আর কেটে দেবেন না। কেটে দিলে কিন্তু ভালো লাগবে না, কারণ না দেখলে বুঝতে পারবেন না পুরোটা। খুবই সুন্দর একটি জায়গা। তো যারা যারা আসেননি তারা অবশ্যই অবশ্যই এই পুরী ধামে এসে গুপ্ত বৃন্দাবনে অবশ্যই আসবেন, না দেখলে মিস করবেন। তো দেখুন কত সুন্দর সে আমার মহাপ্রভুর লীলা খেলা করেছে, কত সুন্দর মহাপ্রভু আমার এইখানে এসেছিলেন। তো এইখানে এসে এই যে দর্শনীয় জিনিসগুলো এখানে এসে করেছেন, তো ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, দেখে আপনারা না আসে পারবেন না, অবশ্যই আসবেন, কেমন? তো আমি আপনাদের সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দর্শন করুন। আর এই যে আমার গুরুদেব, ইনি হচ্ছে শ্রী কমল দাস গোস্বামী। ইনি আমাদের সবাইকে নিয়ে আসেন, আর এনার সাথেই আমরা সবাই দর্শন করি। অনেক জায়গায় আমরা গেছি এনার সাথে, যেমন বৃন্দাবন, পুরী, তারপরে গয়া, কাশী, হরিদ্বার, হ্যাঁ, কেদারনাথ, বদ্রীনাথ। তো এনার সাথেই আমরা দর্শন করি, এনার সাথেই আমরা যাতায়াত করি। তো ইনি অনেক কিছু জানে, অনেক কিছু চেনে, অনেক জায়গায় গেছেন। তো যাই হোক, তো আজকে এখানে এসেছি ওনার সাথে, আরও আমাদের গুরু ভাই বোনরা আছে, তো এরাও দর্শন করছেন। দেখুন সবাই কত সুন্দর আনন্দ করে করে সবাই ঘুরে ঘুরে দেখছে। দেখুন এই যে ঠাকুরগুলো বানিয়েছে দেখার মতো। তো আপনারাও আসবেন, এসে দর্শন করবেন। তো বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে অনেকে পছন্দ করে না। তো যাই হোক, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্টস করে আমার পাশে থাকুন। আপনাদের সহযোগিতা পেলেই তো আমার একটু ভালো হয়। তো আপনারা সহযোগিতা করবেন না তো কে করবে? তো যাই হোক, দেখুন আমার এক দিদি সেও ভিডিও করছে। তো খুবই সুন্দর জায়গা। প্লিজ আপনারাও না কেটে পুরো ভিডিওটাই দেখুন। সবার কপালে হয় না, সবার ভাগ্যে হয় না, তো আপনারা দর্শন করুন, কেমন? এই যে অষ্টসখী আর রাধা কৃষ্ণ, কত সুন্দর বিগ্রহ, কত সুন্দর দর্শন করার মতো জায়গা। দেখুন এই পাশে চার সখী, ও পাশে চার সখী, তো আর মাঝে আমার মহাপ্রভু। মহাপ্রভু বলতে আমার রাধা কৃষ্ণ গোবিন্দ, শ্রীমতী রাধা রানী।
দেখুন কত সুন্দর পুকুরের মাঝখানে মা গঙ্গা বসে আছেন, আর চারিদিকে কত সুন্দর পরিবেশ। আর এই যে হচ্ছে বড় ঠাকুরের মন্দির, এখানে শুনেছি এখানে গেলেই এই মন্দিরে গিয়ে অনেক পুজো দেয়, অনেক মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আর এরকম ভিডিও পেতে যদি এরকম ভিডিও চান তো এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।